আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ, এগুলো প্রতি পিস দুই কিলোর উপরে আছে এবং অবশ্যই খেয়াল করতেছেন এগুলো প্রাণ কোম্পানির স্টিকার লাগানো আছে, এক্সপোর্ট কোয়ালিটি সম্পূর্ণ। প্যাকেজিং এবং স্টিকারের কাজ শেষ হয়ে গেছে, এখন শুধু কার্টুনের কাজ বাকি আছে। এগুলো প্রতি কার্টুনে বিশ কেজি করে লোড হবে জাহাজে, এরপর জাহাজের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে চলে যাবে। এবং সেই সাথে আরও দেখতে পাচ্ছেন কার্পু মাছ, এগুলো এগুলো পার পিস দুই কিলোর উপরে আছে এবং এগুলোর প্যাকেজিং এবং স্টিকারের কাজ শেষ হয়ে গেছে, শুধু কার্টুনের কাজ বাকি আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফ্রেশ মাছ, এক্সপোর্ট কোয়ালিটি অনেক সুন্দর। শেষে তারা দেখতে পাচ্ছেন এগুলো রুই মাছ, পার পিস তিন কিলো চার কিলো করে আছে। এগুলোর প্যাকেজিং এবং স্টিকারের কাজ শেষ হয়ে গেছে। এগুলো প্রতি কার্টুনে বিশ কেজি প্লাস থাকে, অনেক জায়গায় বাইশ কিলো, তেইশ কিলো, চব্বিশ কিলো এবং আঠাশ কিলো পর্যন্তও থাকে। দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ সবগুলো মাছ, এগুলো মায়ানমারের। এগুলো হচ্ছে স্টিকারের আগের মাছ, স্টিকার করার আগে যখন ফ্রিজ থেকে বের করা হয়েছে তখন। এগুলো কোল্ড স্টোরে থাকে মাইনাস আঠারো ডিগ্রি তাপমাত্রার নিচে। দেখতে পাচ্ছেন মাইনাস আঠারো ডিগ্রি তাপমাত্রার নিচে রাখলে মাছগুলোর গুণাগুণ নষ্ট হয়ে যায় এবং সেই সাথে মাছগুলো লাস্টিং করে না, অনেক সময় ব্লাড বের হয়ে যায়, মাছের কোয়ালিটি নষ্ট হয়ে যায় এবং স্বাদেও পরিবর্তন হয়। দেখতে পাচ্ছেন এরপরে স্টিকার লাগানো হয়, তারপরে প্যাকেজিং, এরপরে কার্টুনে দেওয়া হয় এবং খুব যত্ন সহকারে করা হয় যাতে মাছ যখন ভোক্তার হাতে পৌঁছাবে তখন তারা যেন খুব ভালোভাবে এটা স্বাদ উপভোগ করতে পারে। এই জন্য দেখতে পাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটি ফ্রেশ প্রাণ কোম্পানির সৌজন্য আপনারা এগুলো বিশ্বের বিভিন্ন দেশে পেয়ে যাবেন। বিশেষ করে এই লটের মালামালগুলো যাবে সৌদি আরবের দাম্মামে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।